এমিলিয়ানো দিবু মার্টিনেজ সম্প্রতি আন্তর্জাতিক ফুটবলের অন্যতম সফল গোলরক্ষক, অথচ সেই তুলনায় তার ক্লাব ক্যারিয়ার বেশ সাদামাটা। ভক্তকুলের মাথায় প্রশ্ন আসাটাই স্বাভাবিক যে কেন বিশ্বকাপজয়ী এই কিপারকে কোনো বড় দল ভেড়াতে চাইছেন না। এক্ষেত্রে একটা কথা চলেই আসতে পারে যে হয়তো তার বয়স বেশি। আসলেই তো ফুটবল তারকারা না 30 এর পরে বুড়িয়ে যায়, কিন্তু সে তো আর কিপারদের জন্য না। এই তো কিছুদিন আগেও ৪৫ বছর বয়সী বুফন সিরিয়া খেলে গেলেন, ৩২ বছর বয়সী এমি তাহলে কি দোষ করলেন? তাহলে আরেকটু কিছুদিন আগে ফিরে যাই। মনে আছে তো ম্যানচেস্টার ইউনাইটেডের রেকর্ডধারী ডেভিড ডেগিয়ার কথা? ম্যানিউ তাকে মূলত তার খেলার ধরনের সাপেক্ষে ছেড়ে দিয়ে নিয়ে আসে ওনানাকে। ডেভিড ডেগিয়া ছিলেন মূলত শর্ট স্টপার। বল থামানো বা গোলবার রক্ষার বাইরে আউটফিল্ড পাসিংয়ে তার অংশগ্রহণ ছিল নগণ্য,
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
যা আধুনিক ফুটবলে তুলনামূলক কম কার্যকর। ঠিক এই কারণেই শুধু ম্যানইউই না, বরং সকল ক্লাবই খোঁজ করেন একজন সুইপার কিপারের, যিনি জার্মান কিংবদন্তি ম্যানুয়েল নয়ার বা এডারসনের মতো গোলবার সামলানোর পাশাপাশি আউটফিল্ড পাসিংয়ে অংশ নেবেন। মনে আছে তো ব্রাইটনের বিরুদ্ধে এডারসনের সেই গোলকিকে অ্যাসিস্ট পাবার ঘটনা? বিশ্ববরেণ্য এমি মার্টিনেজও প্রকৃতিগতভাবে ডেভিড ডেগিয়ার মতোই একজন শর্ট স্টপার, যাকে বিশ্ব ফুটবলে গতানুগতিক বা ট্রেডিশনাল গোলকিপার বলে। তবে এটা মানতেই হবে, তার শট থামানোর দক্ষতা বিশেষ করে পেনাল্টিতে অতুলনীয়। তার দক্ষতা বলেই argentina আজ ফুটবল বিশ্বের শীর্ষে। তার এই দক্ষতা অ্যাস্টন ভিলাকেও মুগ্ধ করেছে। তবে অধিকাংশ বড় দলের চাহিদাই আজকাল সুইপার কিপার। কারণটাও স্পষ্ট, কিপারকেও আক্রমণের অংশ হিসেবে বিবেচনায় নেওয়া হয়। এতে করে খেলার বৈচিত্র্যও বাড়ে। নিঃসন্দেহে এমি মার্টিনেজ শুধুমাত্র argentina রই নন, বিশ্ব ফুটবলেরও একজন কিংবদন্তি তুল্য খেলোয়াড়। তবে ফুটবল বিশ্ব পরিবর্তনশীল, এখানে শট থামানোর দক্ষতার চেয়ে বরং সুইপার কিপিংয়ের চাহিদাটাই বেশি, যার জন্য বিশ্বসেরা এই গোলরক্ষক ক্লাব ক্যারিয়ারে থেকে যাচ্ছেন লাইমলাইটের অন্তরালেই। ইসমাম সরোয়ার্দী, khela 71।